নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পড়ে শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে শুনবেন। পণ্ডিতদের মতো বুদ্ধিজীবী ব্যক্তি দুর্লভ বস্তু কামনা করেন না, হারিয়ে যাওয়া বস্তুর জন্য শোক করেন না এবং বিপদে পড়লে বুদ্ধিভ্রংশ হয়ে যান না। যিনি প্রথমে সিদ্ধান্ত স্থির করে তারপর কাজ আরম্ভ করেন এবং মধ্যপথে থেমে যান না, থেমে বৃথা সময় ব্যয় করেন না, চিত্তকে বশে রাখেন, তাকেই পণ্ডিত বলা হয়। ভরত কুলভূষণ, পণ্ডিতগণ শ্রেষ্ঠ কর্মে রুচি রাখেন, উন্নতির জন্য কাজ করেন এবং উপকারী ব্যক্তির দোষ ধরেন না। যিনি সম্মানিত হলে আনন্দে অধীর হন না, অসম্মানিত হয়ে দুঃখিত হন না, গঙ্গার কুণ্ডের ন্যায় যাঁর চিত্তে ক্ষোভ হয় না, তাকেই পণ্ডিত বলে। যিনি সমস্ত ভৌতিক পদার্থের যথার্থ স্বরূপ অবগত, সমস্ত কাজ করার নিয়ম জানেন এবং জটিল পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত গ্রহণে দক্ষ, তাকেই পণ্ডিত বলা হয়। যাঁর বাণী মাঝপথে থেমে যায় না, আলোচনায় যিনি দক্ষ, তর্কে নিপুণ এবং প্রভাবশালী, যিনি গ্রন্থের তাৎপর্য সম্পর্কে শীঘ্রই অবহিত হন, তাকেই পণ্ডিত বলা হয়। যার বিদ্যা বুদ্ধিকে অনুসরণ করে এবং বুদ্ধি বিদ্যার যিনি শিষ্ট ব্যক্তির মর্যাদা লঙ্ঘন করেন না, তিনিই পণ্ডিত নামের যোগ্য। যার না পড়ি গর্ব করে, দরিদ্র হয়েও বড় বড় কথা বলে এবং কাজ না করি ধনী হওয়ার কথা ভাবে, পণ্ডিতরা তাদেরই মূর্খ বলেন। নিজের কর্তব্য ত্যাগ করে যে অপরের কর্তব্য পালন করে এবং বন্ধুর প্রতি শত্রুর ন্যায় আচরণ করে, তাকে মূর্খ বলা হয়। যে অনাকাঙ্ক্ষী ব্যক্তির সঙ্গ কামনা করে এবং আকাঙ্ক্ষী ব্যক্তিকে পরিত্যাগ করে এবং যে নিজের থেকে বলবান ব্যক্তির সঙ্গে শত্রুতা করে, তাকে মূঢ় বুদ্ধি সম্পন্ন বলা হয়। যে শত্রুকে মিত্র মনে করে এবং মিত্রকে হিংসা করে, তাকে কষ্ট দেয়, সর্বদা খারাপ কাজ করতে থাকে, তাকে মূঢ়চিত্ত সম্পন্ন বলা হয়। এরূপ মানুষ না ডাকতেই ভিতরে আসে, জিজ্ঞাসা না করলে অনেক কথা বলে এবং অবিশ্বাসী মানুষকে বিশ্বাস করে। ভারত শ্রেষ্ঠ, যে নিজ কাম বৃথায় বাড়িয়ে তোলে, সকলকে সন্দেহ করে এবং শীঘ্র হওয়ার কাজে বিলম্ব ঘটায়, সে মূঢ়। যে পিতৃপুরুষের শ্রাদ্ধ দেব পূজা করে না এবং যার সুহৃদ মিত্র নেই, তাকে মূঢ়চিত্ত সম্পন্ন বলা হয়। নিজ ব্যবহার দোষণীয় হলেও যে অপরের দোষে আক্ষেপ করে এবং নিজে অক্ষম হয়ে বৃথা ক্রোধ করে, সে মহামূর্খ।
যে নিজের সামর্থ্য না বুঝে কিছু না করেই ধর্ম অর্থের প্রতিকূল এবং না পাওয়ার যোগ্য জিনিস পেতে চায়, তাকে জগতে মূঢ় বুদ্ধি বলা হয়। রাজন, যে অনধিকারীকে অনধিকারীকে উপদেশ দেয়, যে শূন্যের উপাসনা করে এবং যে কৃপণের আশ্রয় গ্রহণ করে, তাকে মূঢ়চিত্ত বলা হয়। যিনি বহু ধন, বিদ্যা এবং ঐশ্বর্য পেয়ে উচ্ছ্বসিত হন না, তাকে পণ্ডিত বলা হয়। যিনি তাঁর দ্বারা ভরণ পোষণের উপযুক্ত ব্যক্তিদের না দিয়ে একাই উত্তম আহার করেন এবং উত্তম বস্ত্র পরিধান করেন, তার থেকে বেশি ক্রূর আর কে হবে? একজন মানুষ পাপ করে আর বহু লোকে তার থেকে মজা করে। মজা করা ব্যক্তিরা পার পেয়ে যায়, কিন্তু পাপ করে যে সেই দোষের ভাগী হয়। কোনো ধনুর্ধরের নিক্ষিপ্ত তীর কারোকে আঘাত করুক বা না করুক, বুদ্ধিমান ব্যক্তির বুদ্ধি রাজা সহ সমস্ত রাষ্ট্রকে বিনাশ করতে পারে। এক বুদ্ধি থেকে দুই কর্তব্য অকর্তব্য স্থির করে, তিন শত্রু মিত্র উদাসীনকে ভূ বশীভূত করে, চারের সাম দাম দণ্ড ভেদ সাহায্যে পাঁচ ইন্দ্রিয়কে জিতে নিয়ে ছয় সন্ধি বিগ্রহ যান আসন দিবাভাব সমাশ্রয় রূপ গুণাদি জেনে এবং সাত নারী জুয়া মৃগয়া মদ কঠোর বচন শাস্তির কঠোরতা এবং অন্যায়রূপে অর্থ উপার্জনকে পরিত্যাগ করে সুখী হয়ে যান। বিষ একজনকেই পানকারী, বিষ একজনকেই বধ করে। শাস্ত্র দ্বারা একজনই বধ হয়, কিন্তু মন্ত্র স্ফুরিত হলে রাষ্ট্র এবং প্রজার সঙ্গে রাজাও বিনাশপ্রাপ্ত হয়। একা সাধু খাদ্য ভোজন করা উচিত নয়, একা কোনো বিষয় স্থির করা উচিত নয়, একা পথ চলা ঠিক নয় এবং বহু লোক নিদ্রিত থাকলে সেখানে জেগে থাকা উচিত নয়।